আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম দেশ টেক্সটাইলের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি সম্পূর্ণ নতুন নতুন কিছু চমৎকার ডিজাইনের কটন প্রিন্ট শাড়ি নিয়ে। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসে নিতে পারবেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। এই যে খুবই চমৎকার একটা বাটিক ডিজাইনের কটন প্রিন্ট শাড়ি, এটা থাকবে সম্পূর্ণ আঁচলের ডিজাইনটা এবং সম্পূর্ণ বডির প্রিন্টটা থাকবে। এটা পাটটাও কিন্তু খুবই চমৎকার এবং সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে এটার অনেকগুলো কালার। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে রেখে দিবেন। এই যে প্রত্যেকটা কালার খুব চমৎকার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা কালার টোটাল এটা। আমি পরবর্তী আরো একটা ডিজাইন দেখাচ্ছি। এত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো, বাটিক ডিজাইনের খুব চমৎকার চমৎকার শাড়িগুলো আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। এটা থাকবে আঁচলের অংশে এবং সম্পূর্ণ বডিটা এই যে খুবই চমৎকার একটা ডিজাইন, এটার মধ্যেও কালার রয়েছে। এরকম প্রতিটা ডিজাইনের চারটা থেকে পাঁচটা করে কালার হবে। আপনাদের যার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের শাড়িগুলো, নিতে পারবেন হোম ডেলিভারি। এই যে মুরব্বীদের জন্য লাইট কালারের মধ্যে যারা শাড়ি চাচ্ছেন, ছোট ছোট প্রিন্টের খুব সোবার কালারের, তারা কিন্তু এই ধরনের কটন প্রিন্ট শাড়িগুলো নিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাবেন আমাদের আমাদের কাছ থেকে মাত্র চারশো বিশ টাকায়। আমি আবারও বলে দিচ্ছি, মাত্র চারশো বিশ টাকা প্রতি পিসে এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ পাবেন। প্রতিটা শাড়ি গায়ে খুচরা মূল্য দেওয়া থাকবে ছয়শো আশি টাকা, তবে আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবেন মাত্র চারশো বিশ টাকায়। তবে চারশো বিশ টাকায় নিতে হলে আপনাদেরকে আমাদের হোলসেল রুলস মানতে হবে, তা হচ্ছে মিনিমাম দশ পিস শাড়ি অর্ডার করতে হবে। এই যে এটার প্রতিটা কালারই খুব চমৎকার। আর দশ পিস যে একই ডিজাইন থেকে নিতে হবে তা না, আপনি চাইলে পুরো দোকান থেকে দশটা ডিজাইনের দশটা শাড়ি কিনলেই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বিশ টাকায় এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো, তাও হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ। আমাদের শাড়িগুলো যে কোনো প্রবলেম হলে আপনারা চাইলে ধোয়ার পরেও চেঞ্জ করে নিতে পারবেন। ধোয়া শাড়ি চেঞ্জ করার অপশন একমাত্র আমরাই দিচ্ছি। এই যে চুনরি প্রিন্টের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন, এটা এটা থাকবে, এই বড় কলকাটা থাকবে আঁচলের অংশে এবং এইটা হচ্ছে সম্পূর্ণ বডির প্রিন্টে। এত সুন্দর চমৎকার একটি কটন প্রিন্ট শাড়ি, এটাও কিন্তু মাত্র চারশো বিশ টাকাতেই পাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে সম্পূর্ণ হোলসেল প্রাইসে। এটার বাকি কালারগুলো দেখাচ্ছি, পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। এই যে লাইট কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স, ছোট ছোট কলকা কলকা ডিজাইন করা প্রতিটা পুরো শাড়িটার মধ্যে, এবং পাড়টা হচ্ছে একটু শেড করা। এই যে এটা হচ্ছে আঁচল, পাড় আঁচল বডি সব মিলে খুবই চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যে বেশ কিছু কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের শাড়িগুলো, নিতে পারবেন হোম ডেলিভারি মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সারা দেশে হোম ডেলিভারি পাবেন।
এই একটা ডিজাইন, পুরো শাড়িটা থাকবে এরকম প্রিন্ট করা। এই যে পাড়টা চিকন পাড়, এত সুন্দর জামদানি ডিজাইন করা, খুবই সুন্দর। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখাচ্ছি। পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ। আমাদের অর্ডার প্রসেসটা কিন্তু খুবই সহজ, শুধু আপনার পছন্দের শাড়িগুলো স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ। আর যারা ঢাকার আশেপাশে আছেন চাইলে আমাদের সরাসরি শপে এসেও হোলসেল প্রাইসে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের পাশে পাঁচ বাই সতেরো আঠারো নং দোকানে, এলিফেন্ট রোড, ঢাকায়। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ টেক্সটাইলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।